I think that part of me is still burning bright. I'm going to play for CSK, and don't be surprised if I try and aspire to play for as long as I can. I mean, I don't think Ashwin the cricketer is done. I think Ashwin the Indian cricketer has probably called it a time. That's it.
বক্সিং ডে টেস্টের আগেই অবসরের সিদ্ধান্ত। ভারতীয় ক্রিকেটে শেষ হয়ে গেল অশ্বিন যুগ। দেশে ফিরতেই আবেগে ভাসল তামিলনাড়ু। বিমানবন্দরের সংবর্ধনায় ভাসলেন ravichandran ashwin। তার বাড়িতেও উপচে পড়ল ভিড়। তবে অশ্বিন ফিরে জানালেন, এখনই ক্রিকেটকে বিদায় নয়, আন্তর্জাতিক ক্রিকেটে খেলবেন না, কিন্তু আইপিএল বা ঘরোয়া ক্রিকেটে বিভিন্ন টুর্নামেন্টেও খেলতে চান তিনি।
I don't think I'm in a mind space to give any message to an aspiring cricketer right now. See, look, honestly, I just wanted to take a few questions, but I'll take probably one or two more questions and we'll be done. Nothing. Just turn up. <laughs> That's it. <laughs> What else? So, so delighted. That's where I began, and I would like to wear the yellow jersey and go there again. I'm so glad they picked me.
ভারতীয় ক্রিকেটে স্পিন কিংবদন্তি, এই তালিকা করতে বসলে প্রথম তিনজনের মধ্যে যার নাম আসবে তিনি ravichandran ashwin। তার সঙ্গে ভারতীয় ক্রিকেটে অনেক মুহূর্ত জড়িয়ে। অস্ট্রেলিয়া সফরের মাঝপথে টেস্ট ক্রিকেটের নেতৃত্ব ছেড়েছিলেন সুনীল গাভাস্কার। এই অস্ট্রেলিয়া সফরে আচমকা টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। এবার অস্ট্রেলিয়া সফরের মাঝপথে ব্রিসবেন থেকেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন ravichandran ashwin। দেশের হয়ে 106টি টেস্ট খেলেছেন। টিম ইন্ডিয়ার হয়ে সর্বাধিক উইকেট 537টি উইকেট সংগ্রহ রয়েছে তার। অন্যতম বোলিং অলরাউন্ডারও তিনি। 3503 রান করেছেন দেশের হয়ে। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে 2011 সালে অভিষেক হয় অশ্বিনের। 14 বছরের কেরিয়ারে দেশকে অনেক সাফল্য এনে দিয়েছেন। এবার যবনিকা পতন। কেরিয়ারে তার এমন অনেক মুহূর্ত রয়েছে যা দেশের কাছে সত্যি গর্বের। এবার বর্ডার গাভাস্কার ট্রফির আগে 2020-21 মরশুমে শেষবার অস্ট্রেলিয়া গিয়েছিল টিম ইন্ডিয়া। সেবার প্রথম অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জেতে ভারত। অ্যাডিলেডে প্রথম টেস্টে হেরে গিয়েছিল ভারত। মেলবোর্নে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়ায় বিরাট ব্রিগেড। তৃতীয় টেস্টে জিততেই হতো। সিডনিতে দ্বিতীয় ইনিংসে 5 উইকেট হারিয়ে ফেলেছিল ভারত। ওই দিন মাত্র 45 ওভার খেলা বাকি ছিল। আহত ছিলেন অশ্বিন। সেই সময় অস্ট্রেলিয়ার পেস আক্রমণের সামনে 128 বলে 39 রানের ইনিংস আসে তার ব্যাট থেকে। অশ্বিনের ওই ইনিংসে টেস্টটি ড্র করে সিরিজের টিকে যায় টিম ইন্ডিয়া। ব্রিসবেনে টেস্ট জিতে সেবার প্রথম অস্ট্রেলিয়া সিরিজ জেতে ভারত। যত সময় গিয়েছে ধীরে ধীরে ভারতীয় দলে অফ স্পিনার হিসাবে নিজের ভিত মজবুত করেছেন। বোলিং অলরাউন্ডার হিসাবেও ক্রিকেট বিশ্বের নতুন জায়গা তৈরি করেছেন অশ্বিন। আইসিসি টি-20 বিশ্বকাপে এমনই এক ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উত্তেজনার পারদ চড়েছিল। প্রথমে ব্যাট করে 160 রান তোলে পাকিস্তান। 4 রান তাড়া করতে নেমে মাত্র 31 রানে 4 উইকেট হারিয়ে ফেলে টিম ইন্ডিয়া। বিরাট কোহলি ও হার্দিক পান্ডিয়ার বড় পার্টনারশিপে ম্যাচ জেতার মতো পরিস্থিতি তৈরি হয়। অশ্বিন যখন ব্যাট করতে নামেন তখন বাকি ছিল শেষ বলে 2 রান। পাক বোলার মোহাম্মদ নওয়াজের সঙ্গে মাইন্ড গেমে হোয়াইট বল করাতে বাধ্য করেন অশ্বিন। শেষ বলে মিড অফের দিকে ঠেলে 1 রান নিয়ে ভারতকে জিতিয়ে ফেলেন তিনি।
2016 ইন্দোর, ঘরের মাঠে টেস্ট খেলতে নামে টিম ইন্ডিয়া, প্রতিপক্ষ নিউজিল্যান্ড। ওই টেস্টে ডাবল সেঞ্চুরি করেন বিরাট কোহলি। প্রথম ইনিংসে 557 রান তোলে ভারত। দুরন্ত বোলিং করে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপকে একাই ধ্বংস করে দেন অশ্বিন। 81 রান দিয়ে তুলে নেন 6 উইকেট। দ্বিতীয় ইনিংসেও অশ্বিন জাদু চলল। মাত্র 59 রান দিয়ে 7 উইকেট পান তিনি সেবার। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজে মোট 27টি উইকেট পান অশ্বিন। সিরিজের সেরা ক্রিকেটার নির্বাচিত হন। টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্রুততম 300 উইকেটের মালিক ravichandran ashwin। মাত্র 54টি ম্যাচে এই মাইল ফলক স্পর্শ করেন তিনি। 2017 সালে নাগপুরে শ্রীলঙ্কার বিরুদ্ধে এই রেকর্ড করেন। এর আগে দ্রুততম 300 উইকেটের মালিক ছিলেন ডেনিস লিলি। ওই টেস্টের দ্বিতীয় ইনিংসে 4 উইকেট তুলে নেন অশ্বিন। ওই টেস্টে জয় পায় টিম ইন্ডিয়া। লাল বলে ক্রিকেটের সঙ্গে সঙ্গে ওয়ানডে ক্রিকেটেও একই রকম পারফরমেন্স। একের পর এক ইতিহাস তৈরি করে গিয়েছেন ashwin। 2013 ICC champions ট্রফির ফাইনাল, অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি সেবার শেষ ওভারে অশ্বিনকে আনেন। ইংল্যান্ডের প্রয়োজন ছিল মাত্র 15 রান। 9 রান দিয়ে অধিনায়কের ভরসা রাখেন অশ্বিন। সেবার প্রথম ধোনির নেতৃত্বে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতে ভারত, যার নেপথ্যে ছিলেন এই অশ্বিনই।